নমস্কার, আমি শ্রী দেবাশিস পুরকাইত, দক্ষিণ ভারতের নাড়ি জ্যোতিষ বিশেষজ্ঞ। নাড়ি জ্যোতিষ বিজ্ঞান যাহা প্রাচীন ভারতের ঋষিতুল্য মহামানবের লিপি হইতে প্রাপ্ত অভ্রান্ত গণনা ও নাক্ষত্রিক বিচারধারার মধ্যে দিয়ে ভাগ্য বিচার করা হয়। এখন অনলাইনে নাড়ি জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা আছে। আজকের কর্মভাব বিচার কিভাবে করা হয় নাড়ি জ্যোতিষ পদ্ধতিতে, তার সূত্রাবলী এখানে প্রয়োগ করা হচ্ছে। একজন জাতিকা T Chakraborty, date of birth হলো fourth March nineteen eighty eight, সময় হলো আটটা তিরিশ মিনিট সকাল, জন্মস্থান হলো কলকাতা। এবারে এখানে দেখা যাচ্ছে কর্মভাব বিচারে লগ্ন হলো মেষ আর কর্মের দশম ভাব হলো মকর। আমাদের সূত্রাবলীগুলো হলো দশমপতি দশমস্থ গ্রহের নিয়ে আমরা বিচার করব এবং দশম ভাবস্ফুটকে নিয়ে আমাদের বিচার করতে হবে। দশমপতি যদি দশমপতি যদি কোনো পজিশন পায়, অর্থাৎ নবাংশে বা দ্বাদশাংশে যদি স্থান হয়, তাহলে কিন্তু বিচারের ধারার মধ্যে দশমপতিকে নিয়ে আসা হবে। দশমপতি দশমে থাকলো কিন্তু দশমপতি কোনো পজিশন পেল না, সে কিন্তু বিচারের ধারার মধ্যে আসবে না। অর্থাৎ জাতকের কর্ম যে হবে এটা কোনো গ্যারেন্টি নেই। এখানে দেখা যাচ্ছে যে শনি নবমভাবে অবস্থান করছে কেতুর নক্ষত্রে। এই শনি কিন্তু নবাংশে দ্বাদশাংশে স্থান নেই, অর্থাৎ স্বনবাংশে, তুঙ্গ নবাংশে বা তুঙ্গ দ্বাদশাংশে, তুঙ্গ নবাংশে বা স্বনবাংশে এখানে কোনো স্থান নেই। এই জন্যে এই শনিকে এখানে বিচারের ধারার মধ্যে আমরা আনব না। তবে আরেকটা কথা এখানে বলে রাখি, এখানে রাশিচক্র কেবল মূল চক্র করা হয়েছে, নবাংশ চক্র দ্বাদশাংশ চক্র দেওয়া হলো না সময়ের এই স্থানের স্থান সংকুলনের না হওয়ার জন্যে। এখানে দশম ভাবস্ফুটকে এখানে বিচারের মধ্যে আনা যেতে পারে। দশম ভাবস্ফুট হচ্ছে রবি। এই রবিকে রবি অবশ্যই একটা পজিশন পেতে হবে। পজিশন শব্দের অর্থ কি? নবাংশে দ্বাদশাংশে থাকতেই হবে। তাহলে নবাংশে দ্বাদশাংশে যদি থাকে তাহলে রবি কোন নক্ষত্রে আছে দেখতে হবে, বা রবির নক্ষত্রে কেউ আছে কিনা আমাকে দেখতে হবে। এখানে রবি আছে তুঙ্গ নবাংশে, এখানে রবি আছে তুঙ্গ নবাংশে, সুতরাং এটা একটা বিচারের ভালো শুভ ধারার মধ্যে এখানে আসবে। এইবার কেতু দেখা যাচ্ছে রবির নক্ষত্রে আছে, অর্থাৎ কেতু কিন্তু এখানে দশম ভাবের একটা ভীষণ ওয়ার্ক করবে। সুতরাং এই এই জাতিকা জীবনে প্রচুর চাকরি তিনি পেয়েছেন, প্রচুর চাকরি পেয়েছেন, কিন্তু কোনো চাকরিতে তার স্যাটিসফাই আসেনি। লাস্ট উনি চাকরি করছেন আমাজনে, আবার আমাজন থেকে তিনি অন্য একটা চাকরির আবার সন্ধান শুরু করেছেন, করছেন। সুতরাং এনার জীবনচক্রটাই এইরকমই। কিন্তু চাকরি ওনার আছে, সর্বদা ওনার চাকরি আছে, উনি যেখানেই পরীক্ষা দিচ্ছেন সেখানেই চাকরি পেয়ে যাচ্ছেন। একমাত্র হচ্ছে, এবং এতে মেহনতি যে বিশেষ করতে হচ্ছে তা নয়, কারণ এখানে যদি আপনার দশম পতি যদি পজিশানে থাকতো, প্রতিযোগিতায় হতো, পরিপূর্ণতা হতো, তখন কিন্তু জাতকের প্রতিযোগিতার মধ্যে দিয়ে জাতকের কর্মবিচার। কিন্তু এখানে দেখা যাচ্ছে পরীক্ষা দিচ্ছেন, হঠাৎ হঠাৎ এনার চাকরি পেয়ে যাচ্ছে, ভালো রেজাল্ট করছে, পেয়ে যাচ্ছে। এই হচ্ছে কর্মভাবের বিচার। শুধু কেতুর প্রভাবে এখানে চাকরিটা এনার হচ্ছে। আবার এখানে কর্মক্ষেত্রের এখানে হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা কেতুর সিমটম অনুযায়ী সেখানে আবার উনি ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। তাহলে এখানে কর্মভাবের বিচারধারাটা এইভাবেই আমরা নির্ধারণ করি সাধারণত নাড়ি জ্যোতিষের মধ্যে দিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যক্তিগতভাবে ভাগ্য, শিক্ষা, কর্ম, অর্থ, বিবাহ সম্বন্ধে জানতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার ও মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আর বিশেষ অনুরোধ, আমার এই অনুষ্ঠান কেমন লাগছে তাহা কমেন্টস করে জানান, সঙ্গে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।